আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় উত্তম আচরণ ও সুন্দর কথা বলতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উপদেশ দিয়েছিলেন। একটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে মানুষের সঙ্গে সুন্দর আচরণ ও উত্তম কথা বলা। অনেকেই এই বিষয়টিকে গুরুত্ব দেন না, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর আচরণ ও উত্তম কথা বলার চমৎকার বিনিময়ের কথা ঘোষণা করেছেন। কোরআন ও হাদিসে এ সম্পর্কে বিশেষ দিক নির্দেশনাও এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম উম্মাহকে পরস্পরের সঙ্গে সুন্দর আচরণ ও উত্তম ভাষায় কথা বলার উপদেশ দিয়েছেন। এটি ইমানদারদের বিশেষ আমলও বটে। এ আমলের সর্বোত্তম বিনিময় সম্পর্কে হাদিসে পাকে এসেছে। এক, হজরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জানতে চান কি আমল করলে জান্নাতে যাওয়া যাবে। উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি উত্তম কথা বলো এবং মানুষকে খাবার দান করো। সিলসিলা সহিহা। নাম্বার 2, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছে, যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস রাখে সে যেন উত্তম কথা বলে, অন্যথায় চুপ থাকে। হাদিসটি মুসলিম, আবু দাউদ, তিরমিজি, মুসনাদে আহমদ এবং ইবনে মাজায় এসেছে। উত্তম কথা কেন বলবো? ইসলামের প্রতিটি উপদেশে মানুষের জন্য কল্যাণ রয়েছে। উত্তম কথা এবং ভদ্র আচরণও এর ব্যতিক্রম নয়, বরং সুন্দর ও নরম নরম কথায় মানুষকে দ্বীনের দিকে প্রভাবিত হয়। এ কারণে কোরআনুল কারিমের একাধিক স্থানে ছোট্ট আমলটি করার নির্দেশ এসেছে এভাবে, আর তোমরা মানুষের সঙ্গে উত্তমভাবে কথা বলবে। সুরা বাকারা : আয়াত ৮৩। আয়াতে উত্তম কথা বলতে এমন কথাকে বোঝানো হয়েছে যা সৌন্দর্যমণ্ডিত। এর অর্থ এই যে যখন মানুষের সঙ্গে কথা বলবে তখন নম্রভাবে, হাসি মুখে ও খোলা মনে কথা বলা, নরম ও সুন্দর সুন্দর কথা বলা। এ কথায় মানুষের মনে ভালো প্রভাব পড়ে। পক্ষান্তরে সত্য কথার উপর অটল অবিচল থাকতে হবে। সত্য কথা বলাও সুন্দর কথার অন্তর্ভুক্ত। কারো মনোরঞ্জনের জন্য কিংবা দ্বীনের ব্যাপারে শৈথিল্য দেখাতে সত্য গোপন করা যাবে না। আল্লাহ তাআলা যখন মুসা ও হারুন আলাইহিস সালাতু ওয়াসসালামকে নবুয়ত দান করে ফেরাউনের কাছে পাঠিয়েছেন, তখনও উত্তম কথা বলার নির্দেশ দিয়েছেন এভাবে, তোমরা ফেরাউনের সঙ্গে নম্রভাবে কথা বলবে, হয়তো সে উপদেশ গ্রহণ করবে অথবা ভয় করবে। সূরা ত্বহা আয়াত 44। বর্তমানে যারা একে অন্যের সঙ্গে কথা বলে তারা যেমন মুসা আলাইহিস সালামের চেয়ে উত্তম নয়, তেমনি যার সঙ্গে কথা বলে সেও ফেরাউনের চেয়ে বেশি মন্দ বা পাপিষ্ঠ নয়। তাই সুন্দর কথা ও উত্তম আচরণের বিকল্প নেই।
সুন্দর কথার পুরস্কারই আলাদা। ইমানের একান্ত দাবিও এটি যে সবার সঙ্গে সুন্দরভাবে কথা বলা। সুন্দর কথার দ্বারা জান্নাত পাওয়া যায়। এছাড়াও আরও উপদেশমূলক নির্দেশনা দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিসে পাকে ইরশাদ হয়েছে, ১. নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সৎ কাজের সামান্যতম কিছুকে খাটো করে দেখো না, যদিও তা হয় তোমার ভাইয়ের সঙ্গে হাসি মুখে সাক্ষাৎ করা। মুসলিম। নাম্বার ২, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের মধ্যে একটি বালাখানা রয়েছে যার ভেতর থেকে বাহিরে এবং বাইরে থেকে ভেতরের দৃশ্য দেখা যায়। এক বেদুইন বলল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই বালাখানা কার জন্য? জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি মানুষের সঙ্গে ভালো বা সুন্দর ভাষায় কথা বলে, যে ব্যক্তি অনাহারীকে খাবার দেয়, যে ব্যক্তি রোজা রাখে এবং যে ব্যক্তি নামাজ আদায় করে যখন মানুষ ঘুমিয়ে থাকে, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। তিরমিজি, মুসনাদে আহমদ, মিশকাত। নম্বর ৩, হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত এক বর্ণনায় তিনি ইরশাদ করেছেন যে মানুষের সঙ্গে সদালাপের সুন্দর কথার অর্থ হচ্ছে সৎ কাজের আদেশ দেওয়া এবং অসৎ কাজের নিষেধ করা। আত-তাসফিরুল সহিহা। সুতরাং হাদিসের আলোকে সুন্দর কথা বলার প্রথম অনুপম শিক্ষা হল, যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে গালাগাল দেয়, তারপর ওই ব্যক্তির সঙ্গে উত্তম ভাষায় সুন্দর ভাষায় কথা বলা, তবে মহান আল্লাহ তাআলা ওই বান্দাকে দান করবে চিরস্থায়ী জান্নাত। সুন্দর কথা বলার আমল মানুষকে সুসংবাদ দেয়। হাদিসে এই আমলের ঘোষণায় যে কাউকে কথাবার্তায় শালীন হতে শেখাবে, এমনকি কারো গালাগালের বিপরীতে উত্তম কথায় জবাব দেওয়ার প্রতি অনুপ্রাণিত করবে। যারাই হাদিসের ওপর আমল করবে তারাই হবে জান্নাতি, তারাই পাবে জান্নাতের নিয়ামত, বালাখানা ও ধৈর্যের প্রতিদান। মনে রাখতে হবে, জীবনের প্রতিটি পর্যায়ে সুন্দর কথা বলার বিকল্প আর কিছু নেই। অপরকে উত্তম কথা বলতে উৎসাহিত দেওয়া, সবাই নিজের মতো করে উত্তম কথা বলার প্রচলন ঘটানোর চেষ্টা করা, তবেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সফল বাস্তবায়ন হবে আর জান্নাতের উত্তম বালাখানা পেয়ে ধন্য হবেন মুমিন। আল্লাহ তাআলা সব মানুষকে পরস্পরের সঙ্গে সুন্দর আচরণ ও ভালো কথা বলার তৌফিক দান করুক। সুন্দর কথা বলার মাধ্যমে সুন্দর সমাজ বিনির্মাণের পাশাপাশি পরকালীন মুসলমানকে জান্নাতের বালাখানা ও নেয়ামত ধন্য করুন। আমিন। ওমা তৌফিকনা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।